ভীরু ভীরু পায়ে পদ্ম বাড়িতে ঢোকে। অন্যদিন বাড়িতে ঢুকতেই পুষ্প, কুহু আর মাহির একচোট ঝগড়া, চেঁচামেচি শোনা যায়। পিঠাপিঠি হওয়ায় ওদের সবসময় ঝগড়া চলতেই থাকে, আর সাথে মামির চিৎকার ওদের বকা দিয়ে। এসব শুনেই রোজ ঢোকে পদ্ম। কিন্তু ও অবাক হয়ে খেয়াল করলো আজ বাড়ি একদম চুপচাপ, যেন কেউ বাড়িতেই নেই। তাহলে কি ওরা কলেজ থেকে এখনও ফেরেনি? কিন্তু তা তো হওয়ার কথা নয়। এখন প্রায় দুপুর সাড়ে তিনটে। এই সময় তো মামা ছাড়া বাড়ির কেউ বাইরে থাকে না। বাইরের বারান্দায় মামার জুতো দেখে আরও অবাক হয় পদ্ম। এই সময় তো মামার অফিসে থাকার কথা, সে এই সময় বাড়িতে কেন? খুব বেশি অসুবিধা না হলে মামা কখনো অফিস কামাই করে না। পদ্ম দ্রুত পায়ে ঘরের মধ্যে ঢোকে। ঢুকে হালকা চিৎকার করে ডাকতে থাকে সবাইকে, মামা, মামি, তোমরা কোথায়? পুষ্প, কুহু, কই তোরা? কিন্তু কেউ সাড়া দেয় না। পদ্মর হাতে ত্রিশটা শাড়ির ভারী ব্যাগ। সে ভাবল আগে নিজের ঘরে যেয়ে শাড়িগুলোকে রেখে পরে সবাইকে ডাকবে, যা বলার পরে বলবে। এখন খুব খিদা পেয়েছে, আগে কিছু খাওয়া দরকার। হঠাৎ চিৎকার করে কাঁদতে কাঁদতে মাহি ভেতরের ঘর থেকে দৌড়ে আসে। এসেই পদ্মকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে দেয় সে। পদ্ম যেন আচমকা হতবিহ্বল হয়ে গেছে। তার মুখ থেকে কোনো কথাই বের হচ্ছে না। ব্যাগগুলো নিচে ফেলে দিয়ে সে মাহিকে চেপে ধরে নিজের সামনে টেনে আনে। ততক্ষণে পুষ্প আর কুহু ওখানে এসে দাঁড়িয়েছে। দুজনের চোখ রক্তাক্ত লাল, যেন খুব কেঁদেছে। এই মাহি, কি হয়েছে তোদের? পদ্ম হঠাৎ খুব ভয় পেয়ে যায়, সব ঠিক আছে তো? মাহি কিছু বলতে পারে না, শুধু ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। পদ্ম ওকে ছেড়ে দিয়ে কুহু আর পুষ্পের কাছে আসে, চিৎকার করে বলে, আমাকে কি কেউ কিছু বলবি কি হয়েছে? আশ্চর্য, এমন করছিস কেন তোরা? মা আর মামি কোথায়? মামার জুতো দেখলাম বাইরে, মামাই বা কোথায়? আমাকে কিছু বল। তিন বোন ছুটে এসে পদ্মকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। পদ্ম ওদের ছাড়িয়ে নিয়ে বলে, চুপ কর তোরা, দয়া করে বল কি হয়েছে, আমার আর সহ্য হচ্ছে না এত কিছু। পুষ্প কাঁদতে কাঁদতে বলে, আপা, আমাদের সর্বনাশ হয়ে গেছে রে। পদ্মের চোখ কপালে উঠে যায়। কিসের সর্বনাশ, কি হয়েছে বল? আপা, মামাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। হঠাৎ পদ্মের পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। ভোবো করে ঘুরে উঠল মাথাটা। কাঁপা কাঁপা গলায় বলো, কি বলি পুষ্প, আবার বলতো? হ্যাঁ আপা, মামার শরীর খুব খারাপ। মামার এই অবস্থা আগে কখনো দেখিনি আমরা। সবাই অনেক ভয় পেয়ে গিয়েছিলাম আমরা। মামি তোমাকে অনেকবার ফোন দিয়েছে, কিন্তু তুমি ধরোনি। এইদিকে ভাইয়াও আজ সকালে চলে গেছে। শেষ পর্যন্ত না পেরে একটা ভ্যান ডেকে মা আর মামি মামাকে নিয়ে সরকারি হাসপাতালে গেছে। আমরা আর কোনো খবর পাইনি এখনো। জানি না মামা এখন কেমন আছে। এই বলে পুষ্প আবার ডুকরে কেঁদে ওঠে। কুহু আর মাহি ওকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। পদ্মের মনে হচ্ছে এটা কোনো একটা দুঃস্বপ্ন, এটা সত্যি হতেই পারে না। তার সুপারম্যান মামার কোনো সমস্যা হতেই পারে না।
ও তাড়াতাড়ি ব্যাগ থেকে ওর ফোনটা বের করে। সেখানে প্রায় চল্লিশটা মিস কল। নিজের উপর রাগে নিজেই অস্থির হয়ে যায়। ওই সময় সে শপিং মলে ছিল, ব্যাগের মধ্যে ফোন বাজছে সে বুঝতেই পারেনি। হাউমা করে কাঁদতে ইচ্ছে করছে তার, কিন্তু অনেক কষ্টে নিজেকে সামলায় সে। এখন সে ভেঙে পড়লে এই মেয়েগুলো আরও ভেঙে পড়বে। পদ্ম নিজেকে শক্ত করে মামিকে ফোন দেয়। বেশ কয়েকবার ফোন দেওয়ার পরেও মামি ফোন ধরে না। মাথা দুই পাশে চেপে ধরে বসে পড়ে পদ্ম। পুষ্প এসে পদ্মকে ধরে বলে, আপা তুমি ঠিক আছো তো? পদ্মর চোখ জ্বালা করছে কেমন। লাল চোখে পুষ্পর দিকে তাকিয়ে বলে, কি হয়েছিল মামার? শুরু থেকে বলতো সব। আমরা তখন কেবলই কলেজ থেকে ফিরেছি। এর মধ্যে হঠাৎ দেখি মামা বাড়িতে এসেছে। তাকে দেখে চমকে উঠি আমরা। ঘামে জবজব করছে তার শরীর। আমাদের দেখে জোর করে একটু হাসি দেওয়ার চেষ্টা করে, কিন্তু তাকে কেমন যেন উভ্রান্তের মতো দেখায়। আমরা ভয় পেয়ে যাই, কারণ এই সময় মামা কখনোই বাড়িতে আসে না। মামি আর মা এসে মামাকে ধরে, তাকে ফ্যানের নিচে বসায়। তাও মামা ঘামতেই থাকে। মামি জোরে জোরে পাখা দিয়ে বাতাস করতে থাকে, তাও মামা ঘামতেই থাকে। মামির দিকে তাকিয়ে মামা বলে, আমি ঠিক আছি, আমাকে নিয়ে দুশ্চিন্তা করতে হবে না। আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দাও। মামি পানি এনে দিল। পানি খেয়ে মামা উঠে দাঁড়ায়। আমি গোসলে যাচ্ছি কুহুর মা, খুব খিদে লেগেছে। গরম ভাত হয়ে গেলে একটা ডিম ভেজে দাও, গোসল করে এসে খাবো। মামা যদিও স্বাভাবিক থাকার চেষ্টা করছিল, কিন্তু মামার কণ্ঠ শুনে বুঝেছিলাম কিছু একটা সমস্যা আছেই। বেশ কিছুক্ষণ গোসল দিয়ে মামা বেরিয়ে আসলো। মামি ভাত রেডি করে দাঁড়িয়েছিল, কিন্তু সেই ভাত আর মামা খেতে পারলো না রে আপা। এই বলে পুষ্পা আবার কেঁদে ওঠে। কুহু আর মাহিও মুখ ওড়না চাপা দিয়ে কাঁদতে থাকে। পদ্ম অস্থির হয়ে উঠে কুহুকে বলে, কুহু কি হয়েছিল মামার এরপরে? আপা, বাবা হঠাৎ খাওয়ার আগেই হড়হড় করে পুরো মেঝে ভাসিয়ে বমি করে দেয়। আমরা ভয়ে চিৎকার করে উঠি। মামা গোলাটে চোখ আমাদের দিকে তাকিয়ে বলো, আমি ঠিক আছি, ঠিক আছি, তোরা ভয় পাস না। কিন্তু আমরা বুঝতে পারছিলাম বাবা ঠিক নেই। বাবা বুকের বা পাশ চেপে ধরে শুয়ে পড়ে। এরপরে সে অজ্ঞান হয়ে যায়। আমরা ভয় কি করব কিছুই বুঝতে পারছিলাম না। তুমিও নেই, নিবিড় ভাইও নেই। মা আর ফুপু তোমাকে অনেকবার ফোন দিয়েছে, তুমি ধরছো না দেখে মামি মোড়ের মাথা থেকে একটা ভ্যান ডেকে আনে। এরপর আমাদের বাড়ি রেখেই মা আর ফুপু মিলে আমাকে হাসপাতালে নিয়ে যায়। পদ্ম কি করবে কিছু বলতে পারছে না। নিজেকে বড্ড অসহায় লাগে তার। এ কি হয়ে গেল? গতকালই তো সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করলো, এর মধ্যে কি থেকে কি হয়ে গেল? হাঁটার শক্তি নেই তার। সবকিছু শুনে তার মনে হচ্ছে মামার হার্ট অ্যাটাক হতে পারে। মামার এমনিতেও হার্টের সমস্যা আছে, ডাক্তার বারবার করে বলে দিয়েছে মামার জন্য কোনো রকম বাড়াবাড়ি দুশ্চিন্তা না করে, তাহলেই অ্যাটাক হতে পারে। এত ঘাম, বমি, বুকের বাপাশে ব্যথা, আর তারপর অজ্ঞান হয়ে যাও, এসবই হার্ট অ্যাটাকেরই লক্ষণ।
হঠাৎ পদ্মের চোখ যায় বাইরের ঘরের টেবিলের উপর। সেখানে একটা নীল ফাইল রাখা, অনেক পুরনো জব্দ নীল ফাইলটা পদ্মের অনেক চেনা, কারণ এই ফাইলে এই বাড়ির যাবতীয় দলিল কাগজপত্র সব থাকে। কিন্তু এটা তো মামা সবসময় অনেক যত্ন করে আলমারিতে তুলে রাখে, এটা এভাবে এখানে কেন পড়ে আছে? পদ্ম উঠে যেয়ে ফাইলটা খোলে, এটা এখানে কেন? পুষ্প বলে, জানি না আপা, মামা যখন বাড়িতে ঢোকে তখন মামার হাতে ফাইলটা ছিল, এরপরই মামা এমন অসুস্থ হয়ে পড়ল, আমাদের আর এদিকে খেয়াল ছিল না। পদ্মর কেমন যেন একটু খটকা লাগে, মামা এটা নিয়ে কোথায় গিয়েছিল আর তারপরে এমন অসুস্থ হয়ে গেল। কুহু দৌড়ে এসে পদ্মকে পিছন থেকে জড়িয়ে ধরে বলো, আপা বাবা বাঁচবে তো? পদ্ম শরীরটা কেঁপে ওঠে কুহুর কথা শুনে। সে কুহুকে বুকের সাথে চেপে ধরে বলে, এসব অনুক্ষণী কথা বলার সময় এটা না, মামাকে দেখতে যেতে হবে, তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না এখনো, কেমন আছে, কি হয়েছে এখনো কিছুই জানতে পারিনি আমরা, নিজেদের শক্ত হতে হবে কুহু। পদ্ম যদিও কুহুকে বলো শক্ত হওয়ার কথা, কিন্তু নিজেই ভিতর ভিতর অনেক বেশি ভেঙে পড়েছে। এই মুহূর্তে তার হাসপাতালে যেতে হবে। এর আগে সে কখনোই তেমন হাসপাতালে যায়নি। হাসপাতালের গন্ধে তার শরীর খারাপ লাগে, কিন্তু আজ যেতেই হবে। হঠাৎই তার মনে হয় এই সময় তার পাশে আরিফ সাহেবকে দরকার। যদিও খুব কম দিনের পরিচয় তাদের, কিন্তু সে নিজেই জানে না তার অবচেতন মন আরিফকে একটু বেশি ভরসা করা শুরু করেছে। সে জানে না এটা অন্যায় কিনা, কিন্তু এই মুহূর্তে তাকে জানানো ছাড়া আর কিছুই ভাবতে পারছে না সে। দুইবার রিং হওয়ার পরেই আরিফ ফোন ধরে। আরিফ পদ্মর কল পেয়ে অনেক অবাক হয়। মেয়েটা তো এভাবে ফোন করে না তাকে, বরং আরিফই ফোন দেয়। পদ্ম লজ্জায় কথা বলতে পারে না, কোনো রকমে দুই একটা কথা বলে ফোনটা রাখতে পারলেই যেন বাঁচে সে। পদ্ম বলো, সবকিছু ঠিক আছে তো? আরিফের গলা শুনে পদ্ম হাউমাউ করে কেঁদে দেয়। অনেকক্ষণ নিজেকে সামলে রেখেছে, কিন্তু আর পারল না। আরিফ সাহেব। পদ্মের কান্না শুনে আরিফের মেরুদণ্ড বেয়ে একটা শীতল স্রোত নেমে যায়। কিছুক্ষণ আগে মেয়েটাকে বিদায় দিল সে, এর মধ্যেও কি হলো? কোনো বিপদ আপদ হয়নি তো আর? সে চিৎকার করে বলো, সব ঠিক আছে তো পদ্ম? তোমার গলা এমন কেন শোনাচ্ছে, আর তুমি কাঁদছো কেন? পদ্ম কাঁদতে কাঁদতে বলো, কিছু ঠিক নেই আরিফ, অনেক বড় সর্বনাশ হয়ে গেছে আমাদের। আরে কি হয়েছে বলবা তো, তোমার কিছু হয়নি তো? আমি ঠিক আছি, কিন্তু আমার মামা। কি হয়েছে মামার? মামা হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়ে, আমি তখন বাইরে ছিলাম। মা আর মামি মামাকে হাসপাতালে নিয়ে গেছে। আমি কিছুই বুঝতে পারছি না কি করব। আমার ভাইটাও বাড়িতে নেই এখন, ছোট বোনগুলো কাছে। এখনো জানি না মামা কেমন আছে, কাউকে ফোনে পাচ্ছি না, আমার খুব অসহায় লাগছে। আরিফ সাহেব, আমি জানি না আমি আপনাকে কেন ফোন করেছি, কিন্তু আমি নিজেকে ঠিক রাখতে পারছি না এই পরিস্থিতিতে। আচ্ছা আচ্ছা, তুমি শান্ত হও, ঠিক করেছো ফোন দিয়ে। তুমি একটা কাজ করো, তৈরি হয়ে নাও, তোমার বোনদেরও তৈরি হয়ে নিতে বলো। আমি আসছি, আমি তোমাদের হাসপাতালে নিয়ে যাব। আরিফ সাহেব, দয়া করে কান্না বন্ধ করো পদ্ম, তোমার কান্না আমার একদম ভালো লাগে না। তোমরা পনেরো মিনিটের মধ্যে রেডি হও, আমি গাড়ি নিয়ে আসছি। আর হ্যাঁ, আমি আসার পর যেন একদম কাঁদতে না দেখি, মামা সুস্থ হয়ে যাবেন, দেখো তুমি।
আরিফ ফোন রেখে ব্যস্ততার সাথে উঠে দাঁড়ালো। সে কিছুক্ষণ আগে খেতে বসেছে, বাড়ির অন্যান্যরাও একসাথে বসেছে খেতে। আরিফকে খাওয়া ছেড়ে উঠতে দেখে তার বাবা বলেন, আরিফ এইমাত্রই তো এলে, কোথায় যাচ্ছে এখন? আরিফ হাত ধুতে ধুতে বলো, আমি ফোনে কথা বলার সময় শুনলেই তো পদ্ম ফোন দিয়েছিল, ওর মামা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, তাকে হাসপাতালে নেওয়া হয়েছে, বাড়িতে ওরা কয়েকটা মেয়ে ছাড়া আর কেউ নেই, আমাকে যেতে হবে। দাঁতে দাঁত চেপে সোবাহান সাহেব বলেন, আরিফ বাড়াবাড়ি করো না, আমি বাড়াবাড়ি পছন্দ করি না। কি বাড়াবাড়ি করলাম বাবা? তাদের একটা বিপদ, আমি থাকবো না সে বিপদের সময়। সোবাহান সাহেব উঠে দাঁড়িয়ে বলো, কি বেহায়া মেয়ে, সেদিন তো দেখে মনে হয়েছিল সাত চোরেরা কাটে না, তলে তলে এত। ওর মামার অসুখ, আমার ছেলেকে কেন ডাকবে? আরিফ রাগি রাগি গলায় বলো, বাবা প্লিজ পদ্মকে নিয়ে এভাবে কথা বলো না। এই বলে হনহন করে আরিফ বেরিয়ে গেল বাড়ি থেকে। সোবাহান সাহেব রাগে গজগজ করতে লাগলো। আরিফের মা এসে স্বামীর হাত ধরে তাকে বসালো, তুমি এত রাগ করছো কেন ছেলের ওপর? মেয়েটা তো পরের কেউ না, আজ বাদে কাল আমাদের বাড়ির বউ হবে। সবচেয়ে বড় কথা আমাদের ছেলে মেয়েটাকে ভালোবেসে ফেলেছে। ছেলের বিয়ে নিয়ে তো কম দুশ্চিন্তা আমরা করিনি, ওর কোনো মেয়েকেই মনে ধরতো না। ওর ধারণা ছিল সব মেয়ে ওকে দেখে না, বরং ওর টাকা দেখে ওকে বিয়ে করতে চাইতো। সেই আরিফই যখন মেয়েটাকে এত পছন্দ করে ফেলেছে, আমাদের এত কথা বলার কি দরকার বলো? আর মেয়েটা একটা বিপদের মধ্যে আছে, মোজাম্মেল সাহেব হাসপাতালে ভর্তি, যদি আরিফ গেলে ওদের একটু উপকার হয় তাহলে ক্ষতি কি? সোবহান সাহেব লাল চোখে স্ত্রীর দিকে তাকায়, এক ঝটকায় হাত ছাড়িয়ে নিয়ে বলো, ওই মেয়েরও যে আমার ছেলের টাকার উপর লোভ নেই কে বলেছে? যদি লোভ না থাকে তাহলে ওকে কেন ডাকলো? শুধুমাত্র মানসিক সাপোর্ট পাওয়ার জন্য? কখনোই না। হাসপাতালের যত বিল হবে সব আমার ছেলে পকেট থেকেই যাবে। ছোট লোক ঘরের মেয়েরা এমনই হয়, বাপের খোঁজ নেই, মামা বাড়িতে মানুষ হয়েছে, এর থেকে ভালো আর কি বা আশা করা যায়? আরিফের মা ফরিদা বেগম বলল, সি সি, আজ বাদে কাল মেয়েটা আমাদের বাড়ির বউ হয়ে আসবে, তুমি তার শ্বশুর হতে যাচ্ছ, সেই মেয়েটাকে নিয়ে এত বাজে কথা বলতে তোমার একটুও বাঁধল না মুখে? আর যখন জানতেই যে মেয়ে মামা বাড়ির মানুষ, তাহলে ঘটা করে দেখতে গেলা কেন তাকে? তারা তো কিছু লুকায়নি আমাদের কাছে, সবই স্বীকার করেছে। সাদে কি আর গিয়েছি? মেয়ের ছবি দেখে আমার ছেলে পাগল হয়ে গেল, ওই মেয়েকেই নাকি তার লাগবে। আর তোমরাও মেয়ে দেখে আবেগে গলে গেলে, সাথে সাথে বৌমা বৌমা শুরু করলে। আর তোমার মেয়েগুলো তো আরো বেশি বেয়াদব, কেন আলাদা কথা বলতে দিতে হলো ওদের? নিশ্চয় ওই মেয়ে ভিতরে নিয়ে যেয়ে আরিফের সামনে এমন ন্যাকামি করেছে, এখন ওই মেয়ে ছাড়া কিছুই বুঝতে পারছে না সে। ছোট লোক ঘরের মেয়েরা অনেক জাদু জানে, তাদের জানতেই হয়, না হলে বড়লোকের ছেলে পটাবে কিভাবে? আর ওই মেয়ের তো আরো সুবিধা, রূপ আছে, আর কি লাগে? ফরিদা বেগম অবাক হয় স্বামীর দিকে তাকিয়ে থাকে। বাইরের মানুষের সামনে মানুষটা কত ভদ্র একজন মানুষ, শুধু বাড়ির লোকগুলোই জানে এই লোকটা কতটা নিচু মানের। টাকা পয়সা অহংকার লোকটাকে একদম অমানুষ বানিয়ে দিচ্ছে। লোভও নেহাত কম না, তার হবু বৌমার জন্য ভীষণ ভয় হয় তার। মেয়েটাকে বাড়িতে এনে ভালো থাকতে দিতে পারবে তো সে? যদিও তার ছেলের উপর তার অগাধ বিশ্বাস আছে, ছেলে বাপের মতো হয়নি, একজন নারীকে কিভাবে সম্মান দিতে হয় সে খুব ভালো করেই জানে। পদ্ম তো তার সহধর্মিণী।
তাকে নিশ্চয়ই সে কোনো আগুনের আঁচ পেতে দিবে না। তবুও ভয় হয়, স্নিগ্ধতায় ভরা মেয়েটার জীবন যেন কালো মেঘে ডেকে না যায়। আরিফ নিজেই ড্রাইভ করছে আজ। পদ্ম বসেছে তার পাশে, পিছনে পুষ্প, কুহু আর মাহি জড়াজড়ি করে বসে আছে। নিজের চিন্তায় নিজেই অনুশোচনায় বারবার করে যাচ্ছে কুহু। এই মানুষটার চেহারা নিয়ে সে কত কথা বলেছিল, আর সে মানুষটাই ওদের বিপদের দিনও ওদের পাশে এসে দাঁড়িয়েছে। পদ্ম থেকে তাকাতে পারছে না সে লজ্জায়, কারণ পদ্মর সামনে সে আরিফের চেহারা নিয়ে কটূক্তি করেছিল। যদিও পদ্মের এখন এসব কিছুই মাথায় নেই, এখনো পর্যন্ত ওদিকের একটা খবর পাওয়া গেল না, সেই চিন্তায় সে অস্থির। থেকে থেকে কেঁদে উঠছে সে। তাকে কাঁদতে দেখে তার তিন বোনও কেঁদে উঠছে। আরিফের কিছুই ভালো লাগছে না। পদ্মকে কেঁদে দেখে তার ভিতরটা ভেঙে চলে যাচ্ছে। সে অনেকবার তাদের সাহস দিয়েছে, তবুও কেঁদেই যাচ্ছে মেয়েগুলো। আরিফ পিছনের দিকে তাকিয়ে বলো, তোমরা তো দেখছি কেঁদে কেঁদে আমার গাড়িই ভাসিয়ে দেবে, এরপর আর ড্রাইভ করা লাগবে না, পানির উপর ভাসবে গাড়ি। ওরা আরিফের কথা শুনে চোখ বড় বড় করে তাকায়। ভালোই তো রসিক লোকটা, শুধু পদ প্রতিক্রিয়া দেখায় না। সিটে হেলান দিয়ে মাথাটা এলিয়ে দিয়েছে সে। শরীরটা ভীষণ দুর্বল লাগছে তার, মাথাটাও ভীষণ ধরেছে। আরিফ সাহেব, অনেকক্ষণ পর পদ্মের গলা শুনে একটু ভালো লাগে আরিফের। হ্যাঁ পদ্ম, বলো, আর কত সময় লাগবে পৌঁছাতে? এই তো প্রায় চলে এসেছি। তোমাকে শরীর খারাপ লাগছে? না, আমি ঠিক আছি। শোনো, মামার জন্য একদম দুশ্চিন্তা করো না তোমরা। আমার একজন বন্ধু আছে কার্ডিও স্পেশালিস্ট, আমি একবার বললেও মামার সব রকম ট্রিটমেন্ট সুন্দর মতো করে দেবেন। তোমাদের সব দুশ্চিন্তা আমার। ওদের চোখে পানি চলে আসলো আরিফের কথা শুনে। কুহু অবাক হয়ে লক্ষ্য করলো ওই মানুষটাকে, তার এত ভালো লাগছে এখন। সে মনে মনে দোয়া করলো এই মানুষটার সাথেই যেন তার আপার বিয়ে হয়, বিয়ের পরে যেন ওরা অনেক সুখী হয়। মোজাম্মেলকে ওয়ার্ডে সিটে দেওয়া হয়েছে। তার অবস্থা খুব একটা ভালো না। সময় মতো হাসপাতালে না আনতে পারলে অনেক খারাপ কিছু ঘটে যেতে পারত। ছোটখাটো একটা অ্যাটাক হয়েছে তার। পদকে দেখে তার মামি আর মা ছুটে এসে জড়িয়ে ধরে তাকে। পুষ্পকুহু আর মাহিও কান্নাকাটি করে মোজাম্মেলকে দেখে। দূর থেকে তাদের দেখে কষ্ট হয় আরিফের। সরকারি হাসপাতালের ওয়ার্ডে আরিফের কখনো আসা লাগেনি। পরিবেশটা খুব একটা ভালো না। আরিফ মনে মনে ঠিক করে মোজাম্মেলকে প্রাইভেট হাসপাতালে ভর্তি করবে সে, খরচ যা লাগে সে দিবে। হঠাৎ সেতারার চোখ যায় দূরে আরিফের দিকে। অবাক হয়ে যায় সে আরিফকে দেখে। ছুটে আসে আরিফের কাছে। বাবা, তুমি এখানে? জি খালাম্মা, আসলে পদ্ম আপনাদের কাউকে ফোনে না পেয়ে মামার জন্য খুব দুশ্চিন্তা করছিল। এদিকে নিবিড়ও বাড়িতে নেই, একা একা চারটা মেয়ে এতদূর আসতে ভয় পাচ্ছিল, তাই আমাকে ফোন করেছিল। আমি ওদের এখানে নিয়ে আসলাম। জোহরা ততক্ষণ ওখানে এসে দাঁড়িয়েছে। বাবা, তোমার উপকার আমরা কোনোদিনও ভুলবো না। আসলে পদ্মর মামাকে নিয়ে আমরা এত দৌড়াদৌড়ির উপর ছিলাম, তাই কখন ফোন এসেছে আমরা টেরও পাইনি। আমাদের আগেই জানিয়ে দেওয়া উচিত ছিল এদের, কিন্তু হার্ট অ্যাটাকের কথা শুনে আমাদের আর কোনো দিকেই কোনো খেয়াল ছিল না। না না মামি, সমস্যা নেই। বলছিলাম যে মামাকে কি আপনারা এখানে ট্রিটমেন্ট করাবেন ঠিক করেছেন? জোহরার সেতারা পরস্পর মুখ চাওয়াচাওয়ি করে। সেতারা আস্তে আস্তে বলো, বাবা তুমি আমাদের পরিবারের একজন হতে চলেছ, তোমার সামনে আর লুকিয়ে কি হবে? আমাদের যা সামর্থ্য, এর থেকে ভালো কথা আমাদের চিকিৎসা করার মতো অবস্থা নেই।
জোহরা সেতারাকে আস্তে করে খোঁচা দিয়ে চুপ করতে ইশারা করলো। নতুন জামাই হতে যাচ্ছে যে, তাকে এত কথা জানানোর কি দরকার? জোহরা সামান্য হেসে দিয়ে বলো, কোনো অসুবিধা নেই বাবা, এখানে খুব ভালো ভালো ডাক্তাররা এসে দেখে যান, আর ইন্টার্নিং ডাক্তারগুলোও ভালো, একটু পরপর এসে সবার খবর নিয়ে যান, এখানে চিকিৎসা ভালোই হবে। আরিফ একটু ইতস্ত করে বলো, হয়তো চিকিৎসা ভালো হবে মামি, কিন্তু পরিবেশটা তেমন ভালো নয়, আমাদের মতো মধ্যবিত্তের কাছে এসব সহনীয় বাবা। তুমি এত দুশ্চিন্তা করো না। ইয়ে মানে বলছিলাম, আমি তো আপনাদের ছেলের মতোই। কিছুক্ষণ আগেই আপনারা বললেন আমি আপনাদের পরিবারের সদস্য হতে যাচ্ছি। আমি যদি আপনাদের কাছে একটা আবদার করি আপনারা কি ফেলে দিবেন? পদ্মরা চার বোন তখন মোজাম্মেলের কাছে বসে আছে, আর আরিফ জোহরা আর সেতারার সাথে কথা বলছে একটু দূরে এসে। সেতারা অবাক হয়ে বলো, কি আবদার বাবা? তুমি আবদার করবে আর আমরা রাখবো না, তা কি হয়? আসলে আমি মামাকে একটা প্রাইভেট হাসপাতালে ভর্তি করাতে চাচ্ছি। ওখানে আমার একজন বন্ধু আছে, কার্ডিও স্পেশালিস্ট, ওর সাথে আমি কথা বলে নিব। ও মামার চিকিৎসার কোনো ত্রুটি রাখবে না। মাথায় যেন আকাশ ভেঙে পড়ল জোহরা আর সেতারার। জোহরা বলো, সে কি কথা বাবা, প্রাইভেট হাসপাতাল? জি, ওখানে পার্সোনাল কেবিন নিয়েও থাকতে পারবেন আপনারা। মামার শরীরের যে অবস্থা, সুস্থ হয়ে বাড়ি যেতেও কম করে হলেও দু সপ্তাহ লাগবে। নিশ্চয়ই সারাদিন সারা রাত আপনাদের কাউকে না কাউকে মামার সাথে থাকতে হবে। এখানে তো রোগী বেড বাদে এক্সট্রা কোনো বেডও নেই। ওই হাসপাতালে পার্সোনাল কেবিন নিলে ভিজিটদের আলাদা বেড থাকবে, খাবারের চিন্তাও করা লাগবে না, ওখান থেকে সব ব্যবস্থা করা হবে। আর চিকিৎসারও কোনো ত্রুটি তো হবেই না, যেহেতু আমার বন্ধু আছে ওখানে। আপনারা অনুমতি দিলে আমি সব ব্যবস্থা করি। সেতারা ডোক চেপে বলো, আরে বাবা, আমাদের অবস্থা তো কিছুটা জানোই তুমি, প্রাইভেট হাসপাতালের কেবিনে থাকতে তো অনেক খরচ। দিনেই শুনেছি ওখানে হাজার পাঁচেক টাকা লাগে, এছাড়াও ওষুধ খরচ আছে। আমাদের পক্ষে আসলে। জোহরার সাথে সাথে বলো, আর তাছাড়া তুমি একদম চিন্তা করো না, আমাদের কোনো সমস্যা হবে না। আমি রাতে তোমার মামার সাথে থাকবো আর আপা দিনে থাকবে। বেডের পাশে সামান্য জায়গা আছে, ওখানেই একটা মাদুর ফেলে থাকতে পারবো আমরা। অল্প কিছুদিনের মতো ব্যাপার, তুমি এত চিন্তা করো না। আরিফ স্মিথ হেসে বলো, খরচ নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, আমি যখন দায়িত্ব নিয়েছি খরচের চিন্তাও আমার। সেতারার জোহরার চোখ কপালে উঠল। সেতারার সাথে সাথে মাথা নেড়ে বলো, কি বলছো বাবা এসব? সি সি, তা কিভাবে সম্ভব? আপনারা কিন্তু বলেছেন আমার আবদার আপনারা ফেলবেন না, আমি আপনাদের ছেলের মতনই। জোহরা প্রতিবাদ করে বলো, না তা হয় না, তুমি একটু বোঝার চেষ্টা করো। তুমি আমাদের জন্য এমনিতেই অনেক করেছো, মেয়েগুলোর পাশে দাঁড়িয়ে তাদের সাহস দিয়েছো, কিন্তু এই আবদার তুমি করো না বাবা, আমরা রাখতে পারবো না। কিন্তু মামি। কোনো কিন্তু না আরিফ, তুমি অনেক ভালো একজন মানুষ, তোমার এই মহানুভবতার কথা আমরা কোনোদিন ভুলবো না। তুমি আমাদের বিপদের সময় যে এতটুকু কথা বলে আমাদের যে সাহস দিয়েছো আমরা ভুলতে পারবো না। আমরা আসলে অনেক ভাগ্য করে তো আমাদের মেয়ের জন্য তোমার মতো একজন পেয়েছি, কিন্তু আমাদের ক্ষমা করো বাবা, এই আবদার আমাদের রাখতে বলো না।
আরিফ কিছু না বলে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। সে এই পরিবারটাকে ভালোবেসে ফেলেছে, কারণ সে পদ্মকে ভীষণ ভালোবেসে ফেলেছে। এই পদ্মর সাথে জড়িত সবকিছুও ভালোবাসে। সে পদ্মকে খুশি দেখতে চায় শুধু। মামা দ্রুত সুস্থ হয়ে গেলে পদ্ম খুশি থাকবে, সেই জন্যই সে মোজাম্মেলের উন্নত চিকিৎসার জন্য ব্যবস্থা করতে চেয়েছিল। কিন্তু এই পরিবারের প্রত্যেকের মধ্যে আত্মসম্মানবোধ প্রবল, একদমই লোভ নেই ওদের কারো। আর এই গুণটাই এই পরিবারটিকে সবার থেকে আলাদা করে রেখেছে। করিডোরে দাঁড়িয়েছে পদ্ম আর আরিফ। আরিফ হাসপাতালের ক্যান্টিন থেকে এক গাদা খাবার কিনে এনেছে ওদের জন্য। ওরা সবাই দুই বেলা খেয়েও শেষ করতে পারবে না এত খাবার। খাবারগুলো পদ্মর হাতে ধরিয়ে দিয়ে বলে, খাওয়া দাওয়া বন্ধ করবে না একদম, তোমরা অসুস্থ হয়ে পড়বে, মামাকে কে দেখবে? পদ্ম আস্তে করে বলে, এখনই চলে যাবেন? রাত তো অনেক হলো পদ্ম, তোমরা কি এখানেই থাকবে? মা আর বোনেরা চলে যাবে, আমি আর মামি থাকবো। সে কি পদ্ম, এখানে এত একজনেরই ঠিকমতো থাকার জায়গা নেই, দুজন কিভাবে থাকবে? কোনো সমস্যা নেই আরিফ সাহেব, একটা রাত না হয় না ঘুমিয়ে কাটিয়ে দেব। মামা আমাদের জন্য যা করেছেন, হাজার রাত তার জন্য কাটিয়ে দিলেও সেই ঋণ শোধ হবে না। তাহলে আমিও বরং থাকি, আমি করিডোরের মেঝেতেই বসে থাকবো সারা রাত। তোমাদের কোনো সমস্যা হলে আমাকে জানাতে পারবে। আরিফের কথা শুনে পদ্ম হেসে দেয়। অনেকক্ষণ পর পদ্মকে হাসতে দেখলো আরিফ, তার মনটা জড়িয়ে গেল তা দেখে। আপনি আসলেই পাগল আরিফ সাহেব, অনেক রাত হলো, আপনি যান এখন। খালাম্মার তোমাদের বোনদের আমি গাড়িতে নিয়ে যাই, এত রাতে মেয়েদের নিয়ে উনি কিভাবে ফিরবেন? সমস্যা নেই, মা চলে যেতে পারবে ওদের নিয়ে। দুজন বেশ কিছুক্ষণ চুপ করে থাকে, কারো মুখে কোনো কথা নেই। হঠাৎ আরিফ পকেট থেকে বেশ কিছু টাকা বের করে পদ্মর দিকে বাড়িয়ে দেয়। টাকাটা রাখো পদ্ম। পদ্ম অবাক হয়ে যায়, কিসের টাকা আরিফ সাহেব? প্লিজ না করো না, আমি জানি তুমি নিতে চাইবে না, কিন্তু নিলে আমার খুব ভালো লাগবে। কিন্তু বলবেন তো কিসের টাকা? কত কিছুর জন্য টাকা দরকার হবে না এখন, এটা রেখে দাও, তোমাদের উপকারে আসবে। কোনো দরকার নেই আরিফ সাহেব, আমার বেতনের টাকা আছে, মামামির কাছে জমানো টাকাও আছে কিছু। আপনি আজ মিথ্যা বলে আমাকে এতগুলো শাড়ি কিনে দিয়েছেন, আমি ওটা একদমই ভালোভাবে নেইনি। এখনও আমাদের বিয়ে হয়নি, তাই এটা আমাদের জন্য কিছুটা অসম্মানেরই আরিফ সাহেব। আমি জানি আপনি হয়তো আমাদের ভালোর জন্য এসব করেছেন, কিন্তু বিশ্বাস করুন আমাদের এথিক্স এটা নয়। আমাদের মামা ছোট থেকে আমাদের শিখিয়েছে কিভাবে অল্পের মধ্যে সন্তুষ্ট হতে হয়, অন্য কিছুতে আমাদের কোনোদিনও কোনো লোভ হয় না। আপনি টাকাটা রেখে দিন আপনার কাছে, আমাদের যদি কখনো দরকার হয় আমি চেয়ে নিব। আরিফ ইতস্ত করে বল, পদ্ম, আমি তোমার অসম্মান করতে চাইনি, যদি তেমনটা ভেবে থাকো আমাকে ক্ষমা করে দিও। আসছে।
এই বলে আরিফ আরেক মুহূর্তও দাঁড়ায় না, মাথা নিচু করে ওখান থেকে চলে আসে। তাকে যতক্ষণ দেখা যায় পদ্ম এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে। সে কি একটু বেশি কঠোরভাবে কথা বলে ফেলল আরিফের সাথে? এতটা কঠোর না হলেও চলতো কি তার, কিন্তু সে কি করবে? কারো কাছ থেকে তার কিছু নিতে খুব খারাপ লাগে, নিজেকে ছোট মনে হয়। কিন্তু তারপরেও পদ্মর এভাবে বলা উচিত হয়নি। পদ্মের কেমন কান্না পেয়ে যায়। আরিফের কাছে ক্ষমা চাইতে হবে তাকে। সে একবার ভাবে ফোন করে ক্ষমা চাইবে, কিন্তু পরক্ষণে নিজের চিন্তা পাল্টায় সে। আরিফ যেমন ভদ্র তেমনই জেদি। সে যে রাগ করেছে পদ্মর কথায়, পদ্ম তা নিশ্চিত। এভাবে ফোনে তাকে কোনোভাবে ক্ষমা চাওয়া যাবে না। তাই পদ্ম ঠিক করলো একটু অন্যভাবে তার কাছে ক্ষমা চাইবে। পদ্ম নিশ্চিত আরিফ কোনোভাবে আর রাগ করে থাকতে পারবে না তার উপরে।